ছাড়া না ছাড়ার বিষয় কোর্টের ব্যাপার, তবে পুলিশের কাছে যেটা আমি কইতাছি, এই রোড ব্লকেড এটা আইনগত অপরাধ।
না, স্যার, আমি
দাঁড়ান, মানুষের, আমি ভিডিওর মধ্যে বলেছি, অনেক মানুষের কষ্ট হইতাছে, অনেক মানুষের কষ্ট হইতাছে, অটো ড্রাইভার আছে, হসপিটালের লোক আছে, বাজার করতে এসে আছে, যারা ক্রেতা বিক্রেতা সবাই এনা ফাইসে দিছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এখন রিকোয়েস্ট করতেছি, রিকোয়েস্ট করতেছি যে আপনারা এটা বন্ধ করেন। আর যেটা ছাড়ার যে বিষয়টা আমি আপনাদের ক্লিয়ারলি কইছি, ছাড়া না ছাড়ার বিষয় সম্পূর্ণ এটা কোর্টের। আপনি পুলিশের কাজ অ্যারেস্ট করা, অ্যারেস্ট করে পাঠাইছি। ছাড়া না ছাড়া কোর্টের ব্যাপার। আপনারা যারা যারা
পুলিশ কইছে মানছি আমরা, কিন্তু কথা এটা না, মন্ত্রী এখানে আইতে লাগবো, তারপরে কিতা করবো বুঝবো আর কি।
আবার কি কইবা?
আমরা কথা হইছে গিয়া সৌভিক পালরে অতি সত্বর এখানে মুক্তি দিতে লাগবো, নাইলে আমরা রাস্তাত আছি, রাস্তাত থাকবো। সৌভিক পালরে আমরা মুক্তি চাই, অবিলম্বে মুক্তি চাই। সৌভিক পালরে বিনা দোষে কেনে নেব? সৌভিক পালকে তা খুনি নি, সৌভিক পালরে আটকে রাখবো থানাতে। সৌভিক পালরে বিনা ইয়তে এখানে মুক্তি দিতে লাগবো, অতি সত্বর মুক্তি দিতে।
চিল্লি মারা সব।